হয়তো অনেকে বলবেন যে শো অফ, ডাস্টবিন ইউজ করেন। এটা কি গাছ?
আরাম ভাই, এটা ভাই কাটা বাহার। তোমার হাত দেখা যাবে।
কাটাবাহার।
আমি জানতে চাই কে কে কুকুর ভালোবাসেন তারা কমেন্ট করেন।
আমি
আমি বাসি না।
ও, যারা কুকুর ভালোবাসে না তারা এই যে সাব্বির হোসেনের জন্য একটা করে, না নাকি যারা কুকুর প্রেমিক তারা সাব্বির হোসেনের জন্য একটা করে ব্যাড কমেন্ট নেবেন।
বিড়াল ভালোবাসে। একটা জায়গায় আমরা জানি এই জিনিসগুলো মানুষজন করে, আমরাও করি, বাট আমরা আসলে যতটুকু সম্ভব চেষ্টা করি জিনিসগুলা সচেতনতার সাথে ডাস্টবিনে ফেলতে। হয়তো অনেকে বলবেন যে শো অফ, শো অফ না, আমরা মন থেকে করতেছি এবং আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারাও করুন। আমরা সেই স্টোন গার্ডেন থেকে আবারও চলে আসছি হেলিপ্যাডে। এক্স্যাক্টলি, আসলে ব্যাপারটা হইতেছে যে একই জায়গায় বারবার ঘুরতেছি ফিরতেছি, বাট সত্যি কথা বিলিভ করেন, আপনি প্রত্যেকটা বেঞ্চে, ওই যে ম্যাডাম যে ওখানে বেঞ্চে বসছে, যে কোনো বেঞ্চে বসবেন আপনার কাছে নতুন একটা ফ্রেশ মোমেন্ট মনে হবে, একটা ফ্রেশ এয়ার মনে হবে, অন্যরকম একটা সুন্দর ব্যাপার। অনেকে বলে যে সাজেকে আসলে তিন চার দিন পাঁচ দিন থাকার মতো প্লেস না, আমার কেন জানি মনে হয় তিন চার দিন না, আপনি মাসের পর মাসে থাকতে পারবেন এই পাহাড়গুলোর জন্য।
আমার বাড়ি মধ্যে সুর নদী, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই নদীরে।
আসলে আমরা থ্রিলার দেখাচ্ছি আপনাদের, কারণ সাজেকে আসার অনেক বড় একটা উদ্দেশ্য হচ্ছে থ্রিলারের একটা ভিডিও আমরা বানাবো, যে এটা নিয়ে স্টান্ট করতেছি, স্টান্টের এক্সপিরিয়েন্স, ইউজার এক্সপিরিয়েন্স, এবং এটার এই যে সাজেক চালায় আসলো সাব্বির এবং চিন্ময় চালায় কক্সবাজার নিয়ে গেছিলো, টোটাল এক্সপিরিয়েন্সটা আমরা চেষ্টা করবো একটা ভিডিওতে দিতে, একটা ভিডিও না দিলেও দুইটা ভিডিওতে দিতে পারবো, যেটা আমাদের রোড রাইডার্স আর এর ইউটিউব চ্যানেলে পাবেন এবং উপরে আমি কর্নারে দিয়ে দিচ্ছি, এবং আপনারা যেটা পাবেন আমাদের ফেসবুক পেজে। তো এটা অবশ্যই দেখবেন যারা আসলে থ্রিলার বাইকটা দেখতে চান, বুঝতে চান থ্রিলার পারফরমেন্স কেমন, থ্রিলার দিয়ে স্টান্ট করলে কেমন হয়, এটা অবশ্যই দেখার জন্য আমাদের ওই ভিডিওটা দেখবেন। তো এইটার শ্যুট আমরা এখানে করব, সাজেকের জোস একটা জায়গা, এই পয়েন্ট অফ ভিউ থেকে পাহাড়ও দেখা যাচ্ছে, পয়েন্টও আছে। তো আমাদের ঘোরাঘুরি আপাতত এখানেই শেষ। আমরা এটা এখন সরাসরি থ্রিলারের ভিডিওর কাজ শুরু করব, যখন যার কারণে আপনাদের সাথে হয়তো সন্ধ্যার আগে আর দেখা হচ্ছে না। আর এই থ্রিলারের যে ভিডিওটা বানাবো আমরা, এই ভিডিওটা আমরা সিন্ধু সহিতেও শ্যুট করব, অনেক জোস হবে আশা করি, কারণ মুভিং ছবিসকে আমরা এখানে নিয়ে আসছি আর আমাদের টিমের সাথে, যেন মানে ভিডিওটা খুব সিনেমেটিক এবং ইনফরমেটিভ হয়। তো সাথে থাকবেন। আপাতত আমি hasan setu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি থ্রিলারের জন্য, থ্রিলারকে নিয়ে সন্ধ্যায় দেখা হচ্ছে। টাটা। ন্যাচারাল জায়গা, ডাস্টবিন ইউজ করেন। সাজেকের হেলিপ্যাড থেকে আপনারা সূর্য অস্ত দেখছেন, এই হচ্ছে সাজেকের হেলিপ্যাড। আমি জানি হিরোর এই ক্যামেরাটা রাতের জন্য খুবই বাজে ক্লিপ, তারপরেও আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আজকের দিনটা আমার এখানে শেষ। আগামীকালকে সকাল থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আর সিন্দুকছড়িতে একটু কাজ আছে, তো তার আগে সন্ধ্যায় এই সাজেকের হেলিপ্যাডের স্পেশাল ভাজা পোড়া নাস্তা। কি খাও তুমি এগুলো?
এটা একটু ফোকাস করে দাও তো। হয়েছে হয়েছে, করছি করছি। এটা হচ্ছে ব্যাম্বো চিকেন।
ভাজা পোড়াগুলো একটু ডিফারেন্ট, বাঁশের অনেক কিছু আছে, ব্যাম্বো। তুমি কি খাইতেছো?
Bamboo item, but not sure কি দিয়ে তৈরি, মানে কি কিভাবে দিছে এটাতে।
Bamboo roll.
Bamboo রোলই হবে এটা।
তুমি কি খাও?
চিকেন সমোসা
ব্যাম্বো খাইবা না? বাঁশ খাইবা না?
বড়া
বাস খাইছে সারাদিন খাইছে।
ও ভরা বাঁশ ভরে দিছে অলরেডি?
হুম,
তিনটা খাইছি।
তিনটা বাঁশ খাইছো? ওয়াও। সাব্বির কি বাঁশ খাইতেছো?
একটা বাস খাইছে, দুইটা হয়ে গেছে গা।
দুইটা বাঁশ খাইছো? যাক, এখানে আরো কিছু ভাজা পোড়া আছে। আপনারা বাঁশের চা, যেটা সবাই দেখে খায়, আসলে চায়ের ব্যাপারটা হচ্ছে একদম বেসিক।
এটা মানে বাঁশের দাম নাকি?
বাঁশের কাপে।
কাপের যা বাঁশের তো তা নাকি?
হরেক রকমের ভাজা পোড়া আছে, এর মধ্যে
এটাও বাঁশের তৈরি।
এটা ভিতরে থাকে, এটার উপরে বেসন দিয়ে পেঁচা ভেজে দেয়।
আপনার আমার বেসন খান।
সিঙ্গারা খাস? কাঁকড়া খাই। এই যে জেতা কাঁকড়া মনে হইতেছে খাইতেছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, ভাঙছি।
এই টিস্যু না।
এই কি অবস্থা? সারাদিনের অ্যাক্টিভিটিস শেষ করে আমরা এখন ডিনার করবো। সবাই যা খায়, আসলে ব্যাপারটা হইতেছে যে এখানে সবাই যেটা সবচেয়ে বেশি পছন্দ করে যে ব্যাম্বো, বাঁশ রিলেটেড জিনিসপত্র। তো হ্যাঁ, আমরা
এখনো বাস খেয়ে যাবো, এখনো বাস খাবো।
একসময় বাঁশ খাবো। তো আমরা এখন বাঁশের চিকেন বিরিয়ানি খাবো, আর পাশাপাশি আজকের রাতটাই আমাদের লাস্ট রাত। আগামীকালকে সকালবেলায় কিছু কাজ আছে, কাজগুলো শেষ করে ইনশাল্লাহ
ঢাকা বের
না ঢাকার আগে সিন্দুকছড়ি।
সিন্দুকছড়ি, এক্স্যাক্ট।
তোমায় আমি করেছি নিশানা, মনের আড়াল হতে দেব না গো সোনা। রূপের জাদু বড় জাদু গো, মনের মায়া বড় মায়া গো, মায়ার জালে পড়েছি ধরা। আরে ও বিজলি, ও বিজলি চলে যেও না, ও বিজলি না না না।
ও বিজলি চলে যেও না। এটা কি আসছে আসছে, সাবাস।
জিনিসটা কেমন যেন লাগে
খারাপ খারাপ না।
আমি জানি কেমন লাগে, তুই কি মিন করছিস?
না, মানে ভালোই লাগে।
এই ক্যামেরা সামনে নিও না, মানে লাইট দিয়ে যারা, আমি একমাত্র ইয়া দিতেছি, লাইট দিয়ে দিতে।
এই একমাত্র টিকটক বানাইতেছে।
ঠিক একটা কালচার,
বুঝছো?
তুমি কি চুলকাও?
এই যে পলিথিনের না, এটা কি কি খাবার, কি খাবার?
এর বেশি কোথাও যায় না আবার।
এই হচ্ছে ব্যাম্বো চিকেন আলু ভর্তা,
আর এখানে রেডি হচ্ছে মার্শমেলো।
এখানে রেডি হচ্ছে।
আরে এমনি ইজি ভাই, তুই ভাই।
আরে পুরা পুরা লেগেছে, আরে পুরা
উইরা যায় রে হে চোকুয়ার পং, উইরা রইছে কায়া, উইরা যায় রে চকুয়ার পঙ্খী, উইরা রইল কায়া। কোন বাদেশে গেলা বন্ধু, কোন বাদেশে রে বন্ধু রে, ও বন্ধু রে, কোন বাদেশে গেলা বন্ধু, বলি দেশের মায়ার বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি,
নর্মাল। আপনাদের এখন দেখাবো সাজেকের মেঘের একটা ড্রাইভ।
আমি তোমার নাম লইয়া কান্দি।
Change what you wanted. I wish that I could change what you want. Why we always looking for more? Why we always looking for more?